আমি নিকাশা রানী বলছি প্রিয় বন্ধুরা আজকে যে গল্পটি বলব তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে আমার জন্ম উনিশশো সালের পহেলা নভেম্বর বৃহত্তর খুলনা জেলাতে এই জেলার বাইরে আমি কখনো কোথাও যাইনি রাজধানী ঢাকার নাম অনেক শুনেছি কিন্তু যাওয়ার সৌভাগ্য হয়নি আজও খালিশপুরের ভারী মিল কারখানা এলাকা এখানেই কেটে যাচ্ছে আমার জীবন এখানে একের পর এক পাটের মিল কারখানা এরই একটা হল প্লাটিনাম জুট মিল যার পাশেই আমাদের ছোট্ট ভাড়ার বাসা আমার জন্ম খুলনাতে হলেও এখানে নয় ভৈরব নদীর উপার আমার দাদাবাড়িতে আর আমার নানা বাড়ি কয়রা উপজেলায় যেখানে আমি কোনোদিন যাইনি কেন যাইনি আজও জানি না আমাদের বাসার অদূরেই ভৈরব নদী যার উপারে গ্রাম আর নদীর এই পাশটা হল শহর তবে মূল শহর নয় মোটেই মূল শহর হল বয়রা গল্লামারি সোনাডাঙ্গা এলাকা ওখানে থাকার মতো সামর্থ্য আমাদের নেই আমার বাবা সামান্য চাকুরিজীবী ঢাকাতে একটা ব্লেড কোম্পানিতে কষ্টের সাথে চাকরি করে আমাদের গ্রাম থেকে এই শহর এলাকায় এনে রেখেছে শুধুমাত্র পড়ালেখা করানোর জন্য এখানে তিন রুমের একটা বাসায় আমি আম্মু আর ছোট ভাই নীরব থাকি বাবা দুই মাসে একবার ছুটিতে আসে এভাবেই চলছে জীবন বর্তমানে আমার পড়ার খুব চাপ যাচ্ছে সামনে বার্ষিক পরীক্ষা আম্মু পড়ার জন্য অনেক বকাচকা করে আমি ঠিকমতো পড়তে বসি না বলে তবে আমি স্টুডেন্ট ভালো বিগত সব ক্লাসেই আমার ফলাফল আশানুরূপ এর থেকে যেন বিচ্যুত হয়ে না যাই এজন্যই আম্মু শাসন করে বেশি কিন্তু আমি বন্ধুদের সাথে না মিশে থাকতেই পারি না এখানে যারা মিলে চাকরি করে তাদের থাকার জন্য ইয়া বড় কলোনি আছে সেখানেরই ছেলেমেয়েরা বিকেলে মাঠে খেলে আমিও যাই আমার অনেক বন্ধু আছে বন্ধুদের সাথে মাঝে মাঝেই আবার ভৈরব নদী তীরের একটি চরের হাট যাই ওখানে যেতে খুব ভালো লাগে আমার কি সুন্দর নির্মল নদীর পাড়ের সবুজ ঘাস আর নারকেল গাছের শাড়ি আমার সবচেয়ে কাছের বন্ধু নাদিম ওর সাথেই চোরের হাট বেশি যাওয়া হয় হঠাৎ করেই নদীতে দেখতে পাওয়া যায় বড় সাইজের লঞ্চ যাচ্ছে অবাক হয়ে তাকিয়ে দেখি দুই বন্ধু আর আমরা সব বন্ধুরা মিলে ট্রলারে করে নদীর ওপারেও গেছি কয়েকবার শুনেছি ওপারে নাকি সেই পাড়া আছে স্কুলের টেনের বড় ভাইয়েরা বলাবলি করে এসব নিষিদ্ধ কথা শুনলে আমার প্রচণ্ড কৌতূহল হয় নাদিম ফজলু মিশু সলিল সবার সাথেই এসব বিষয়ে কথা হয় বিশেষ করে আমরা পাঁচজন যখন একসাথে হই সর্তের এক ঝলমলে দুপুর স্কুল শেষ করে বাসায় ফিরেছি মাত্র গোসল করে খাব প্রচণ্ড ক্ষুধা লেগেছে রান্নাঘরে গিয়ে দেখি আম্মু গরুর মাংস রান্না করছে জীবে জল চলে এলো আমাদের বাসায় গরুর মাংস রান্না হয় কালেবুদরে এজন্য এই দিনটা আমার জন্য আনন্দের যা অনেকদিন পর পর আসে তাড়াতাড়ি স্কুল ড্রেস ছেড়ে বাথরুমে ঢুকলাম ঢোকার আগে দেখলাম আম্মুর রুমের ফ্লোরে ছোট ভাইটা চিৎ হয়ে হা করে ঘুমাচ্ছে মগ থেকে গায়ে সামান্য পানি নিয়ে সাবান ডলতে ডলতে ট্যাপ ছাড়তে গিয়ে দেখি বালতিতে কিছু ভেজা কাপড় আম্মু ভিজিয়ে রেখেছে গোসলের সময় ধুবে হয়তো ভাবলাম আমি কেচে দেই আম্মুর আর কষ্ট করতে হবে না সব ফ্লোরে ঢেলে দিয়ে একটা একটা করে কাচতে লাগলাম আরে এটা কি একটা ছোট সেই কাপড় আম্মু এটা পরে জানা ছিল না আমি এতদিন ভাবতাম এগুলো শুধু এখনকার মডার্ন মেয়েরা পরে খুব সুন্দর বেগুনি রঙের বিড়াল ছাপওয়ালা ছিল সেটি হাতে নিয়ে কেমন যেন শরীরের মধ্যে একটা শিরশির অনুভূতি হল হাত দিয়ে নেড়েচেড়ে ঘুরিয়ে ফিরিয়ে সেটা দেখলাম সামনের ভিতরের পাশটায় কেমন যেন ছাপ পড়ে আছে ওখানে ডলা দিতেই আঠালো হয়ে গেল আমি খুবই অবাক হলাম সব ধোয়া শেষ করে গোসল করে এসে খেতে বসেছি আম্মু তখন গোসলে ঢুকলো। বালতিতে কেচে রাখা কাপড় দেখেই আমাকে রাগান্বিত স্বরে চিৎকার করে বলল আমার কাপড় তোকে কে ধুতে বলছে বুঝলাম আম্মু বেশ রেগে গেছে আমি বললাম বালতি আজর না হলে গোসল করব কিভাবে তাই ধুয়েছি এত রাগ করছো কেন আম্মু আর একটা কথাও বলল না আমি খাওয়া শেষ করে এতটুকু না জিরিয়ে ক্রিকেট ব্যাট নিয়ে প্লাটিনাম মাঠের দিকে গেলাম আড়াইটা বাজে মাঠে অনেক রোদ এখনও কেউ আসেনি ছায় বসে অপেক্ষা করতে লাগলাম আধ ঘন্টার মধ্যেই নাদিম এসে হাজির ও জানে আমি প্রায় আগে মাঠে আসি দুজনে বসে নিষিদ্ধ আলাপে মজলাম নাদিম বলল কিরে যাবি নাকি একদিন ওই পাড়াতে আমি ফিক করে হেসে দিয়ে বললাম তোর ইচ্ছা হয় যা সাইজ দেখে লাথি মেরে খেদাবে তোকে নাদিম আমাদের সব বন্ধুদের চেয়ে একটু ছোটোখাটো বিধায় ওকে এসব বিদ্রুপ প্রায়শই সহ্য করতে হয় তবে ও এতে রাগ করে না ও বলল সাইজ ডাজেন্ট ম্যাটার পাড়াটাই আসল এরই মধ্যে স্লিল ফজলুও চলে আসলো এসে গল্পে যোগ দিল তখন আমরা সবাই নতুন নতুন হাতের কাজ করা শিখেছি সুন্দরী মেয়ে দেখলেই আলাদা একটা অনুভূতি হয় আমাদের সবারই খানিক বাদে মিশুও চলে এলো সবাই ক্রিকেট বাদ দিয়ে গোল হয়ে বসে এসব নিষিদ্ধ আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম মিশু এসেই বলল ওর নাকি এমন অভ্যাস হয়ে গেছে যে হাতের কাজ না সেরে থাকতেই পারে না কয়েকদিন গেলেই নাকি কেমন যেন লাগে ওর এসব কথা শুনে সবাই হেসে কুটিকুটি হচ্ছিলাম এরই মধ্যে স্লিল এমন একটা কথা বলল শুনে সবাই হেসে গড়াগড়ি খেলাম ওর নাকি কিছুই বের হয় না কথায় কথায় আবার সেই পাড়ার বিষয় চলে এলো নাদিম বলল এই চল না আমরা জায়গাটা দেখে আসি ফজলু বলল পাগল হয়েছিস বাবা জানলে কি হবে জানিস আরে তোর বাবা জানবে কিভাবে এসব কথা চাপা থাকে নাকি চুপ থাকতো ভিতুর ডিম কি? আমি ভিতুর ডিম তা নয়তো কি ভয়ে তো এখনই মুতে দিচ্ছিস ফজলু জিদ করে বলল আচ্ছা চল যাব নাদিম আর ফজলু এভাবেই তর্ক করছিল আমি চকচকে চোখে বললাম বেলা তো ভালোই আছে চাইলে কিন্তু যাওয়াই যায় স্লিল বলল হ্যাঁ রে চল দেখেই আসি কিন্তু মিশু বেঁকে বসল ওকে নাকি সন্ধ্যার আগে বাড়ি না ফিরলে বেদম মারবে সামনে পরীক্ষা তাই বাসা থেকে এই ঘোষণা দিয়েছে আমাদের শত অনুরোধেও মিশু যেতে রাজি হল না অগত্যা আমরা চারজনেই রওনা হলাম প্রথমে চরের হাটে পৌঁছে ট্রলারের জন্য অপেক্ষা করতে হলো কিছুক্ষণ বাদে ট্রলার আসতেই আমরা হুটোপুটি করে উঠে পড়লাম চারজন বেশ রোদ উঠেছে আকাশ পরিষ্কার শান্ত নদী ভিড় ভর্তি ট্রলার এগিয়ে চলছে ওপারের উদ্দেশ্যে প্রচুর লোক হয়েছে কেউ সদায় ব্যাগ হাতে কেউ ছোট বাচ্চা কোলে কেউ দুধের গ্যালন নিয়ে বসে আছে ওরা গ্রাম থেকে শহরে দুধ বিক্রি করতে যায় বোধ হয় এরই মাঝে একটা মেয়েকে চোখে পড়ল আমার বেশ মায়াবী লাল একটা থ্রি পিস পরা গায়ের রং বেশ ফরসা আমাদের চেয়ে বয়সে অনেকটাই বড় হবে মেয়েটা চুপচাপ বসে আছে ট্রলারের কিনারায় সাথে কেউ নেই বোধহ ওকে দেখতে বেশ ভালোই লাগছে আমার আমি আর নাদিম এক জায়গায় বসেছি ওর পেটে খোঁচা দিয়ে ইশারা করলাম ও ফিসফিস করে বলল দেখেছি হারামজাদা খোঁচা দিতে হবে না ওই পাশে সলিল আর ফজলু দেখলাম ঘাড় ঘুরিয়ে মেয়েটাকেই দেখছে আসলেই সুন্দর মেয়েটা কম বেশি সবাই তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে প্রচণ্ড শব্দ করে পানি কেটে ট্রলার এগিয়ে চলছে মিশমিশে কালো লুঙ্গি পরা একটা লোক হাল ধরে বসে আছে ভাড়া দুই টাকা করে আমরা তিনজন টাকা দিলেও ফজলু বলল ওর কাছে নাকি কোনো টাকাই নেই অগত্যা ফজলুর ভাড়ার টাকাটা সিলিল দিয়ে দিল ভৈরব নদী বেশি প্রশস্ত নয় তাই খুব তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায় কিছুক্ষণের মধ্যেই ট্রলার কিনারায় ভিরল আমরা নেমে পড়লাম সবার সাথে সাথে মেয়েটাও নামল ঘাট থেকে উঠে দুই পাশে ধানের ক্ষেত মাঝখান দিয়ে ইট বাঁধানো রাস্তা সামনে চলে গেছে বাড়িঘর তেমন একটা নেই এখানে আমরা আগেও এসেছি কিন্তু এর সামনে আর যাওয়া হয়নি আর সেই অজানা পাড়াটাও যে কোথায় তাও জানি না আন্দাজের উপর ভর করে চলে আসাটা উচিত হল কি না কে জানে ফজলুকে বললাম চলে তো আসলাম এখন চিম্ব কি করে ফজলু বলল কাউকে জিজ্ঞেস করতে হবে কি বলে জিজ্ঞেস করবি ওই পাড়াটা কোথায় একটু বলবেন ফজলু আমার দিকে চোখ পাকিয়ে তাকাল স্লিল বলল চল চল আমি চিম্ব টেনের রকি ভাইয়ের কাছে শুনেছি এগুতে থাক পেয়ে যাব লোক লোকারণ্য একদম কমে গেছে রাস্তায় লোক বলতে আমরা এই চারজনই আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি মাঝে মাঝে দুই একটা ভ্যান যাচ্ছে গ্রামের এদিকটায় ভ্যান চলে আমাদের শহরে আবার রিকশার প্রচলন নাদিম বলে উঠল যাই বলিস না কেন নৌকার ওই মেয়েটা কিন্তু ঝাক্কাস ছিল ফজলু আরও কিছু খারাপ কথা বলল ওর কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম এভাবে হাসতে হাসতে আমরা চার বন্ধু এগোতে থাকলাম এদিকটায় রাস্তার দুই ধারে চমৎকার কাশফুল বাবলা গাছের সারি আর চারিদিকে সবুজ ধানে ভরা ক্ষেত আর রাস্তাটা এখন ইট পার করে মাটির হয়ে গেছে ধুলোয় ভরা রাস্তায় পা ডুবিয়ে হাঁটতে ভালোই লাগছিল আমাদের এখন রোদ অনেক কমে এসেছে সূর্যটা ধীরে ধীরে পশ্চিম আকাশে নুয়ে পড়ছে পরিবেশটা খুব চমৎকার লাগছিল মুগ্ধ হয়ে উপভোগ করছিলাম আমরা নিঃসন্দেহে এখানের জনজীবন আমাদের শহরের থেকে অনেক ভালো এবং আরামের এই গ্রাম শস্য সামলা প্রকৃতি আমাদের দেশের আসল রূপ শহরের ভদ্র লোকেরা আসলে খোলস পরিবর্তন করে ঘুরে বেড়ায় আমাদের গ্রামও এই অঞ্চলেই তবে এদিকটায় নয় অন্য পাশে সেখানে খুব কম যাওয়া হয়েছে আমার জীবনটা কেটে গেল প্লাটিনাম মিলের পাশেই গ্রাম জায়গাটা কেন জানি না খুব কাছে টানে আমাকে এজন্যই বোধহয় এত ভালো লাগছিল আনুমানিক প্রায় পাঁচ মিলোমিটার হাঁটার পর সলিল বলল এবার বামে যেতে হবে বামে কিছু দূর যাওয়ার পরেই মেহেগনি গাছে ঘেরা একটা লম্বা টিনের ঘর চোখে পড়ল স্লিল বলল এটাই শুনে আমাদের সবার বুক ধুকপুক করে উঠল শরৎকাল বেলা ভালোই বড় পৌনে সাতটায় সন্ধ্যা হয় সন্ধ্যা হতে এখনো অনেক দেরি তবে ফিরে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে মাটির রাস্তার পাশে অনেক লম্বা করে বানানো টিনের ঘরটা ঘরের পিছনটা রাস্তার দিকে পাশ দিয়ে ঢুকে সম্মুখে যেতে হবে আশেপাশে অন্য কোনো বাড়িঘর নেই বললেই চলে ধানক্ষেতের মধ্যে অদ্ভুত লাগছে বাড়িটাকে এটাই তাহলে সেই বিখ্যাত পাড়া আমরা ওখানে দাঁড়িয়েই সিদ্ধান্ত নিলাম এসেছি যখন ভিতরে যাব পর্যাপ্ত টাকা হলেই কাজও মিটিয়ে আসতে পারব নিশ্চয়ই ফজলু বলল দেখ ভিতরে যাওয়ার দরকার নাই গোলমাল হবে আমরা এখনই ফিরে যাই নাদিম বলল কিছু না দেখেই ফিরে যাব নাকি ফজলু বলল তোর সাথে জিত করে আমার আসাই উচিত হয়নি বাবা জানলে শেষ করে ফেলবে আমাকে ফজলু বাদে যার কাছে যা টাকা আছে সব এক জায়গা করলাম ছয়শ তিরিশ টাকা হলো যার মধ্যে স্লিলেরি পাঁচ টাকা ওর বাবা সরকারি চাকরি করে তাই ওর কাছে বরাবরই টাকা বেশি থাকে আর ওর মনও ভালো না। আমি লম্বা বিধায় আমাকে সবার চেয়ে বড় দেখায় আমাকে ওরা আগে থাকতে বলল আর ফজলু গাট্টা গোট্টা শরীরের ফিটনেস ভালো তবে ওর মাথায় বুদ্ধি কম আর ভিতুর ডিম ওর বাবার ভয়ে সারাক্ষণ অসার হয়ে থাকে ওকে কম কথা বলতে বলল নাদিম আর নাদিম খাটো সাইজের আগেই বলেছি আর উপস্থিত বুদ্ধি বেশি সলীল হ্যাংলা মাঝারি সেও ক্রিটিক্যাল সিচুয়েশনে ট্যাকল দিতে পারে আমি নিজের উপর কেন জানি না আত্মবিশ্বাস পাচ্ছি না মন কুডাক ডাকছে বারবার মনে হচ্ছে কোনো অঘটন ঘটবে আজ সব জল্পকলার শেষ মুহূর্তে এসে আমিও বললাম থাক যেতে হবে না রে তোদের নিয়ে আসাই উচিত হয়নি চল বাড়ি যে হাতের কাজ করিস বলে উঠল নাদিম। আমি ওর কথায় অপমানিত হয়ে চোয়াল শক্ত করে ভিতরের দিকে হাতা দিলাম দেখি ছোট একটা টিনের গেট ধাক্কা দিতেই বুড়ো এক লোক পান চিবোতে চিবোতে মাথা বের করে বলল কি বাবুরা এখানে কি চাই আমি একটা শখ খেলাম বাবু বলে সম্বোধন করছে মানে আমরা আসলে অনেক ছোট ফাটা বেলুনের মতো চুপসে গেলাম আমি সলিল সাহায্য করল বলল কাকা ম্যানেজার সাপ কই তার সাথে দেখা করতে চাই আমরা ভিতরে যেতে দেন আমাদের রকি ভাই পাঠিয়েছে কাকা আমাদের সন্দেহের দৃষ্টিতে আপাদমস্তক দেখে ভিতরে ঢুকতে দিল ঢুকে দেখি বড় একটা উঠোন সেখানে অনেক মেয়েরা মহিলারা নানা রকমের কাজকর্ম করছে কিছু মেয়ে গোল হয়ে বসে একে অপরের রুকুন মেরে দিচ্ছে কেউ কাউকে চুলে তেল দিয়ে দিচ্ছে কেউ সবজি কুটছে ঘরের দিকটা বাদে বাকি তিন দিকেই টিন দিয়ে বেড়া দেওয়া আর ঘরে পাশাপাশি একটার পর একটা রুম বুঝলাম এখানেই অপকর্ম চলে আমাদের দেখেই যে যেখানে আছে সেখান থেকেই গেটের বুড়োর মতো সন্দেহের দৃষ্টিতে ঘুরে তাকালো সবজি জিকাচ্ছে যে মেয়েটা সে আমাদের উদ্দেশ্য করে বলল কি হে ছেলে ছোকরারা এখানে কি নাদিম বলল তেমন কিছু না আপা ম্যানেজার সাবের সাথে একটু জরুরি কথা ছিল